আর রহমান, তিনি সকলের প্রতি দয়াবান। আর রহিম, তিনি পরম দয়ালু। আল মালিক বা আল মালিক, তিনি মহাসম্রাট, মহা অধিপতি। আল কুদ্দুস, তিনি মহাপবিত্র, তিনি পরিপূর্ণ নিষ্কলুষ। আসসালাম, তিনি শান্তিদাতা, তিনি নিরাপত্তা দানকারী। আল মুমিনু, তিনি অঙ্গীকার পূর্ণকারী, ঈমান দানকারী। আল মুহাইমিনু, পরিপূর্ণ রক্ষণাবেক্ষণকারী। আল আজিজ, অপরাজেয়, যাকে পরাজয় করা যায় না, অপরাজেয়, পরাক্রমশালী। আল জাব্বার, দুর্নিবার মহাশক্তিধর। আল মুতাকাব্বির, মহামহিম, নিরঙ্কুশ শ্রেষ্ঠত্বর পরিপূর্ণ অধিকারী। আল খালিকু, সৃষ্টিকর্তা। আল বারিউ, মহা উদ্ভাবক, মহাস্রষ্টা। আল মুসাউবিরু, পরিপূর্ণ এবং প্রকৃত রূপকার, আকৃতি প্রদানকারী। আল গাফফার, পরম ক্ষমাশীল, মহাক্ষমাবান। আল কাহ্হার, প্রবল পরাক্রান্ত, অতি কঠোর। আল ওয়াহ্হাব, মহান দাতা, সব কিছু দানকারী। আর রাজ্জাক, জীবিকা প্রেরক, রিজিক দাতা। আল ফাত্তাহ, বিজয় দানকারী। আল আলিম, সর্বজ্ঞ। আল কাবিদ, প্রাণ সংহারকারী, জীবিকা সংকীর্ণকারী, দান বন্ধকারী। আল বাসিতু, বিস্তৃতকারী, উত্থান বিস্তৃতকারী, প্রসারিতকারী, উন্মুক্তকারী। আল খাফিদু, নিচুকারী, হ্রাসকারী, প্রশমিতকারী। আর রাফিউ, উন্নতকারী, উত্থাপনকারী। আল মুইজ্জু, মর্যাদা দানকারী, মনোনয়নকারী। আল মুদিল্লু, অপদস্থকারী, হীনকারী। আল বাসীর, সর্বদ্রষ্টা। আস-সামি, সর্বশ্রোতা। আল হাকাম, অটল বিচারক, মহামীমাংসাকারী। আল লতিফ, সূক্ষ্মদর্শী, সূক্ষ্মকর্মী, গোপন বিষয়ে পরিপূর্ণ জ্ঞাত। আল খবীর, মহাবিজ্ঞ। আল হালিম, অতি সহিষ্ণু, অত্যন্ত ধৈর্যশীল। আল আজিম, মহিয়ান গরিয়ান। আল গাফুর, অসীম ক্ষমাশীল। আশ শাকুর, গুণগ্রাহী, পরম প্রতিদানদাতা, অত্যন্ত কৃতজ্ঞ। আল আলী, সর্বোচ্চ মহত্তম। আল কবির, সুমহান স্বয়ম্ভু। আল হাফিজ, মহাসংরক্ষক। আল মুকিত, সকল জীবন উপকরণ দানকারী। গোটা সৃষ্টির সমগ্র সৃষ্টিকে জীবনের উপকরণ দান করে। এইভাবে আল্লাহর নবী 99টি নাম পেশ করেন। এছাড়াও আর অনেক নাম আল্লাহর রয়েছে, যেগুলো অনেকে জানে। কোরআনের ভিতরেও 99 ছাড়া অনেক নাম এসেছে, হাদিসের মধ্যেও এসেছে, এবং অনেক নাম এমন রয়েছে যে নাম সম্পর্কে কেউ জ্ঞাত নয়।
যে নাম সম্পর্কে কেউ জানে না, কারণ পরিপূর্ণ সিফাতের অধিকারী আল্লাহ তাআলা। অনেক নাম সম্পর্কে কেউ জানে না, এই সম্পূর্ণ নামের দ্বারাই প্রকাশ পায় আল্লাহর সিফাত, আল্লাহর গুণাগুণ প্রকাশ পায়। আলিম মানে ইলমওয়ালা, হালিম মানে হেলিমওয়ালা, আজিম মানে আজমতওয়ালা, কাবীর মানে কিবরতওয়ালা। এই সমস্ত নাম সিফত প্রকাশ পায় না আল্লাহ। আল্লাহ খাবির মানে সব বস্তুর খবর রাখেন, আলিম মানে সর্বোচ্চ। এই সমস্ত নামের দ্বারাই আল্লাহর সিফাত প্রকাশ পায়।